আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এখানে দুই বান্ডিল মাল আছে, এখানে টোটাল একশো বিশ পিস মাল আছে, এক মাস বয়সী। যাবে হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জ থেকে রিসিভ করবে ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই প্রবাসী এক বড় ভাই, ওনার ছেলে রিসিভ করবে। তা এ ভাই হচ্ছে হলো আমার আসলে এক সপ্তাহ আগে পেমেন্ট করছিল ষোলো হাজার একশো বিশ টাকা খরচ সহ। তা আসলে বাচ্চাটা আমি দেশের সমস্যার জন্য এবং বৃষ্টির জন্য পাঠাতে পারতাম না বা পারি নাই। তা যাক, আজকে এক সপ্তাহ পরে মাল পাঠাচ্ছি। তা উনি আমাকে এক সপ্তাহ আগে পেমেন্ট করছিল। আপনার পেমেন্ট আসলে দেখাচ্ছি এই জন্য, অনেকেই ভাবেন যে বাপ্পি ভাইরে টাকা দিলে বা অনেকে প্রতারিত হন হয়ে আসলে বলেন যে ভাই টাকা দেওয়ার বিশ্বাস হয় না, কি আপনি টাকা দিই। আর আমি বলবো যে আমার চ্যানেল থেকে এবং আমার পেজ থেকে যারা ভিডিও দেখে আমার সাথে সরাসরি কথা বলে বাচ্চা কনফার্ম করবেন, নিশ্চিন্তে আপনার বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা এই ভাই যে আমি এক সপ্তাহ আগে টাকা দিচ্ছি, এক সপ্তাহ পরে বাচ্চা পাঠাচ্ছি পাঠাচ্ছি। তারপরও ভাইরে জিজ্ঞেস, ভাই আপনার কি টেনশন হচ্ছে? উনি একবার বলে নাই যে ভাই না ভাই আপনার বিশ্বাস করে টাকা দিচ্ছি, ইনশাল্লাহ আমার টেনশন হচ্ছে না। তা আলহামদুলিল্লাহ আমাদের অনেকে যারা আমার ভিডিও দেখতে আসেন, দু চারটে ভিডিও দেখবেন ফুল, তাহলে বুঝতে পারবেন। তা আমার অ্যাড্রেসটা অনেকে জানতে চান যে মিস করেন ভাই আপনি হয়তো বা চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছেন বা বরিশাল থেকে বলছেন, এরকম কিছু না। আমার অ্যাড্রেস হচ্ছে যশোর বসুন্দিয়া। আপনার এখান থেকে এসে নিলে কোনো এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, বা টাকা দিয়ে বাচ্চা নিয়ে যাইতে পারবে। আর যারা আসবেন না, আপনাদের এলাকা থেকে ডেলিভারি নিতে চান, অবশ্যই আমার সাথে কথা বলে কনফার্ম করে টাকা পেমেন্টটা আপনাদের আগেই দিতে হয়, তারপরে আমি মালটা পাঠাই। তা আপনারা আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন একদিন থেকে শুরু করে এক মাস বয়স মিশরি ফাউমি মুরগির বাচ্চা এবং একদিন থেকে শুরু করে এক মাস বয়স পর্যন্ত দেশি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা। আপনাদের যে বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কথা বলে কনফার্ম করবেন, কারণ অনেক সময় কাছে বাচ্চা নাও থাকতে পারে। হ্যাঁ, তা আশা করি সবাই বুঝতে পারছেন। যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।